আজ আপনাদের সাথে শেয়ার করব donut recipe, ছোটো বড় সবারই একটা পছন্দের খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ডোনাট বানানোর জন্য আমি একটা বাটিতে কিছুটা গরম পানি নিয়ে নিয়েছি আর এখানে হাফ চা চামচ ইস্ট দিয়ে দিয়েছি। ইস্টটাকে একটু গুলিয়ে নিচ্ছি। এরপর একটা সাইডে রেখে দিয়ে এখন একটা বাটিতে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দার সাথে অ্যাড করে দেব কিছুটা চিনি। চিনির সাথে অ্যাড করে দিলাম সামান্য লবণ, এটা টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। তো চাইলে আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে নর্মাল যে তেল সেটাও দিতে পারবেন, কিন্তু ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। তো এখানে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ 2 টেবিল চামচের মতো। এখন সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিয়ে এরপর এখানে আমি একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করার জন্য আমার লাগবে একটা ডিম। তো আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে একটু মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে বাকি যে ইস্টটা করে রেখেছিলাম সেই ইস্টটাও দিয়ে দিব। আমি যেহেতু এখানে 1 কাপ ময়দা ব্যবহার করেছি তাই একটা ডিম দিয়েছি। তো আপনারা যদি আরও বেশি করেন সেই পরিমাণ অনুযায়ী প্রতি কাপে একটা করে ডিম অ্যাড করে দিতে পারেন। তো ইস্টটা যে আগে গুলিয়ে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। তো ইস্টটা যেহেতু আমি অল্প পানি দিয়ে গুলিয়েছি তাই এখানে আমার আরও কিছুটা পানি দরকার হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা করে নেব। আর ইস্টের যে কোনো কাজে কিন্তু গরম পানি দিয়ে করে নিতে হয়। তো দেখেন এখানে আমি অল্প অল্প গরম পানি দিয়ে ডোটা কিন্তু নরম করে করে নিয়েছি। আর এখন এটাকে আমি রেস্টে রেখে দিব, এর জন্য একটু কভার করে নিচ্ছি। এরপর এটাকে রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। এখন কিছু সময় আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন চলে আসলাম প্রায় কিছুক্ষণ পর, তো 10-15 মিনিট পর আমি চলে আসলাম। তো এটাকে এখন আমি আবারও ভালো করে মথে নেব। এ পর্যায়ে কিন্তু আমার ইস্টটা ফুলে নাই, তো আপনারটা কিন্তু ফুলতেও পারে, যেহেতু লবণ দিয়ে দিয়েছি আগে তাই কিন্তু এটা ফুলে নাই। লবণ দিলে কিন্তু ইস্টের কার্যকারিতা অনেকটাই কমে যায়। তো চেষ্টা করবেন লবণটা পরবর্তীতে ব্যবহার করতে, তাহলে দেখবেন যে এটা অনেকটাই ফুলে ডাবল হয়ে যাবে। তো এখানে একটু ময়দা ছড়িয়ে নিলাম বোর্ডে। তো এখন এটাকে আমি ভালো করে মুথে নিয়েছি। তো দেখেন মুতা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কতটুকু সফট করে আমি এটাকে মুথে নিয়েছি। একটু সময় নিয়ে ভালো করে এটাকে মুথে নিতে হবে। এখন এখান থেকে আমি এটা রুটি করে নেব। যেহেতু আমি 1 কাপ ময়দা দিয়ে ডোটা করেছি তাই কিন্তু একটা রুটি হবে, বেশি রুটি হলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো এখন আমি এটাকে একটু চেপে চেপে এরপর বড় করে একটা রুটি করে নেব। তো রুটিটা একটু মোটা করে নিতে হবে, তাহলে ডোনাটটাও মোটা হবে। রুটির পুরুত্বটা যত বেশি রাখবেন তাহলে দেখবেন যে ডোনাটটা অনেক বেশি ফুলকো হবে, মোটা হবে। এখন এখানে দেখেন একটা কৌটার মুখ নিয়ে নিয়েছি, আর কৌটার মুখটা দিয়ে আমি এটা করে নিচ্ছি। তো চেষ্টা করবেন একটু বড় কিছু দিয়ে কাটতে, তাহলে দেখবেন যে ডোনাটটা বড় হবে। আর ছোটো কৌটার মুখ বা ছোটো কোনো কিছু দিয়ে কাটলে এক্ষেত্রে দেখা যায় ডোনাটটা ছোটো হয়ে যায়। তো আমি যে কৌটার মুখটা ব্যবহার করেছি এটা একটু হালকা, তাই কিন্তু শেপটা ভালো আসছে না। তো আপনারা একটা শক্ত কিছু নেবেন, তাহলে দেখবেন যে শেপটা ভালো আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো কুকি কাটার দিয়েও এটা কেটে নিতে পারেন। তো এখন দেখেন মাঝখানে ছিদ্রটার জন্য এখন আমি পানির যে বোতলের ক্যাপ সেটাই ব্যবহার করতেছি। মাঝখানের যে ছিদ্রটা সেটাও এখন আমি করে নিচ্ছি আরেকটা পানির বোতলের ক্যাপ দিয়ে। তো এখন আমি এটা কেটে নিয়েছি, আর বাকি যে অংশটা আছে সেটা দিয়েও কিন্তু আমি বানিয়ে নেব। আর এগুলো বানিয়ে এখন আমি রেখে রেখে দিব, আর বাকিগুলো কিন্তু আমি সেমভাবেই বানিয়ে নেব। তো কৌটার মুখ দিয়ে কাটলে দেখা যায় যে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা একটা শক্ত কিছু ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আমার মতো এরকম সমস্যা হবে না। শেপটা যত সুন্দর হবে আপনার ডোনাটটাও কিন্তু তত বেশি সুন্দর হবে। তো সবগুলো বানিয়ে কিন্তু আমি এভাবেই রেখে দিয়েছি। একটু ডেকে রাখলে দেখা যায় উপরের অংশটা ভালো থাকে, তাই একটু চেষ্টা করবেন বানানোর পর ডেকে রাখতে। ডেকে রাখলে আর উপরে কিন্তু আর কোনো রকম ড্রাই হয়ে যায় না। তো তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি, আর এখন এই তেলটাতে আমি সবগুলি দিয়ে দিব। আসলে ডোনাটটা বানানোর জন্য আমার কোনো প্রস্তুতি ছিল না, হঠাৎ করে মেয়েটা বায়না ধরলো যে এখনই ডোনাট খাবে, তাই তাৎক্ষণিক কিন্তু আমার ডোনাটটা বানিয়ে দিতে হয়েছিল। তো সবগুলো দিয়ে আমি অল্প আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। তো যখন একটা সাইড একটু শক্ত হয়ে গেছে তখন কিন্তু এটা উল্টিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এটা ক্যাপটা দিয়ে কাটার কারণে কিন্তু শেপটা এরকম দেখাচ্ছি, হয়তোবা দেখে আপনারা বুঝে গিয়েছেন যে শেপটা কিন্তু আমার ভালো আসে নাই। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো শক্ত কোনো কিছু দিয়ে কেটে নিতে, তাতে করে শেপটা ভালো আসবে। একটা সাইড হওয়ার পর এখন সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি, আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছু সময় পর কালার করে ভেজে নিব। তো চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের এভাবেই কিন্তু ডোনাট বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার মেয়ে তো অনেক বেশি খুশি হয়েছে এই ডোনাট দেখে। তো আশা করি আপনার বাচ্চারাও এরকম খুশি হয়ে যাবে হুটহাট এরকম recipe করে দিলে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।